কারণ সবসময় তো কিডনি, যে তার যে কিডনি দেওয়ার ক্ষেত্রে যে নিজেদের টুইন হলে সবচেয়ে ভালো হয়, বা ওনার রক্তের যদি মিল থাকে আত্মীয় স্বজনের মধ্যে হলে সেটা ভালো হয়, কিন্তু তাতে গিয়ে পরে কি হয়, কিডনি পাওয়াটা মুশকিল হয়। কিন্তু এখন বিজ্ঞান প্রযুক্তি এত বেশি ভালো হয়ে গেছে যে ইচ্ছা করলে মারা যাওয়ার পরেও অনেক সময় সেখান থেকেও কিডনি নেওয়া হয়। আমি ওনাদের সাথে সিজা যারা টিম, তারা মণিপুর থেকে এসছে, ওনাদের সাথে আমি কথা বলেছিলাম, বলে প্রথমে আমরা রিস্ক নেব না, আস্তে আস্তে করে এগুলো আমরা করি বা ওখানে করছে। কিন্তু এখন সাধারণত যেখানে 100% কনফার্ম যে রিজেকশন হবে না, যদি সেই রকম আমরা পাই তাহলে তাদেরকে আমরা শুরু করব আস্তে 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 করে। আমাদের যারা ডাক্তারবাবুরা আছে তারা যখন আরও বেশি আপ টু ডেট হবে, আরও পেশেন্ট বাড়বে, তখন ওই বিষয়টা অন্যান্য জায়গায় হয়, হয় না যে তা না। তো আগের থেকে যদি কিডনি দান করে থাকে, তার যে রক্ত এবং আদার যেসব প্যারামিটার্স আছে, তাহলে সেটা যদি করা যায় তাহলে সেটা তার থেকেও ট্রান্সপ্লান্ট করা। আমাদের এখানে তো টাকার আমরা প্রায় 35 লাখ থেকে 40 লাখ খরচ একটা কিডনি ট্রান্সপ্লান্ট। এখানে যে গত দুদিন দুটো হলো এখানে, এর মধ্যে এক পয়সাও কিন্তু কাউকে দিতে হয়নি, ত্রিপুরা সরকার নিজে এটা বহন করেছে।